গুড মর্নিং বন্ধুরা, আজকে ভিডিওটা একটু অন্যরকমের। হ্যাঁ, শুধু খাওয়ার খাওয়া না, আজকে অ্যাকচুয়ালি দুটো ভিডিও একসাথে মিক্স করে করা হয়েছে। এইটা হচ্ছে বুধবারের ভিডিও। এই যে ভিডিওটা, এখানে আমি রান্না করেছিলাম হচ্ছে পাঁচমিশালি একটা সবজি করেছিলাম, আর তার সাথে চারাপোনা মাছের ঝোল করেছিলাম, আর কষা কষা আর মাছের ঝোল করেছিলাম। চারাপোনা মাছটা করেছিলাম পরের দিন আমার হাজব্যান্ড অফিসে খেয়ে যাবে আর আমার ছেলে রাত্রিবেলা খাবে বলে। আর এখানে আর মাছের ঝোল করেছি, আর মাছের ঝোলটা জাস্ট ইয়াম্মি হয়েছিল, মানে দারুণ টেস্টি হয়েছিল। আর উচ্ছের তরকারি করেছিলাম, উচ্ছেটা ভাপে ভাপে করেছিলাম, প্রচণ্ড তেতো হয়েছিল, মানে তেতোটা উঠেছিল যাকে বলে। তো এখন এই রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে ঘামছি পুরো, মানে গরম যেভাবে পড়ে গেছে, মাঝখানে কদিন একটু বৃষ্টি দিয়েছিল বলে একটু বাঁচোয়া। যাই হোক, আর আরেক দিকে তোমরা দেখো আমার এই যে পুত্তর কী করছে, একা একা এখন স্নান করা শিখেছে, তা এখন একা একাই চলে যায়, মানে আমি দেখতেও পাই না, সে আগে গিয়ে মানে বাথরুমে গিয়ে ঢুকে পড়ে। তো আর এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পরের দিন, কারণ সেদিনকার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আসলে আমি তো ভিডিও সেভাবে করি না, তো আমি ভুলেই গেছিলাম যে আমার ভিডিওটা করতে হবে, তো আমার ওই জন্য খেয়ালই ছিল না। যাই হোক, এটা পরের দিনের ভিডিওটা, পরের দিন এই জন্য ভিডিওটা একসাথে অ্যাটাচ করে দিয়েছি। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। আর এই যে আমি এখন ভেন্ডি করছি, মানে যেটা ঢ্যাঁড়স বলো তোমরা, ঢ্যাঁড়স। আর এখানে হচ্ছে মাছ করছি। এখানে আমি, আমার শাশুড়ি আর আমার ছেলে, আমাদের এই তিনজন মিলে আমরা খাবো, কারণ রাত্রিবেলা আজকে চিকেন হবে, সেই জন্য রান্নাটা মানে দুপুরবেলার জন্য শুধু রান্নাটা করেছি। আর ঢ্যাঁড়সটা আজকে খুব টেস্টি হয়েছে, পোস্ত, তিল, চালমগজ দিয়ে করেছিলাম। আর আমার ছেলে এখানে পুরো চারদিক সাজিয়ে দিয়েছে, সোফাটা পুরো সাজিয়ে নিয়েছে। তো ও এখন এরকমভাবেই খেলে মোটামুটি। দেখে অনেকটা ওই যে সে আমরা বলি না রাখি পূর্ণিমার আগে যেটা হয়, এই কী যেন বলে একটা, বেশ যাই হোক মনে পড়ছে না, তো ওই রকম করেও বেশ সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আর আমি আজকে বৃহস্পতিবার, তা একটু দেরি হয়ে গেছে আজকে, ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করে তারপর আমি পুজোতে বসিয়েছি। আর পুজোতে বসিয়ে ঠাকুরের মুখটা দেখলাম একটু ফেড হয়ে গেছিলো, তো ভালো করে মুখ পরিষ্কার করে একটু আমার কাছে কালার ছিল, তো সেই কালার দিয়ে ঠাকুরের মুখটা দেখো কি সুন্দর লাগছে এখন দেখতে, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো ভালো লাগছে কি না। তো সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, এই জন্য আরেকটু টাইম লেগে গেছে। তো আমার বেশ ভালো লাগে এরকম করে ঠাকুরকে সাজাতে, তো সাজিয়ে দিয়েছি। সাজিয়ে দেওয়ার পরে ভালো করে পুজোটা দিয়ে দিয়েছি। আর আমার ছেলে জানো তো কী করছিল, ও পারলে মানে প্রসাদটা খেয়েই নেয়। এর আগে অলরেডি ঠাকুরের বাক্সটা প্রায় খুলে ফেলছিল, আমি দেখেছিলাম বলে ও ওটা খোলেনি। কোন দিন হয়তো ঠাকুরের যে সন্দেশ নিয়ে আসা হয়েছে সেই বাক্সটা খুলে দেখবো ওখানে আর সন্দেশ নেই ঠাকুরের জন্য। তো ওখানে দাঁড়িয়েছিল সন্দেশ খাবে বলে।
মানে এখন একটু বড় হচ্ছে তো, আর একটু দুষ্টুমি তার বেড়ে গেছে। তো এখন পুজোটা দিয়ে নিলাম। পুজো দিতে দিতে মোটামুটি আমার 2টো তো বেজেই গেছিলো। তো তারপর একটু ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, আমিও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। আর এই দিকে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, গোলমরিচ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, তারপর একটু পেঁয়াজ, টমেটো, তারপর রসুন, নুন, হলুদ যেগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। দিয়ে একটু 30 মিনিটসের মতো, বেশিক্ষণ রাখিনি, 30 মিনিটসের মতো ঠান্ডা করতে দিয়েছি, মানে ফ্রিজে রেখেছি। তারপর আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আলুগুলো কাঁচাই দিয়ে দিয়েছি, আর তেলে নাড়িনি, কারণ ও এমনি সেদ্ধ হয়ে যাবে। এটা হচ্ছে ফাঁকিবাজি রান্না। আর এর মধ্যে আমি পরে জল দেওয়ার পর, মানে গরম জল দেওয়ার পর ডিমটাও অ্যাড করে দেবো, কারণ ডিমটা অ্যাড হলো কারণ কালকে ওরা মানে আমার হাজব্যান্ড মানে সকালবেলা ব্রেকফাস্টে খেয়ে যেতে পারবে, মানে আর আলাদা করে করতে হবে না। আর এই দিকে আমি এখন একটু চুলটা আঁচড়ানোর টাইম পাইনি, তো এখন আমি একটু চুলটা আঁচড়ে নিয়েছি। একটু শ্যাম্পু দিয়েছিলাম আজকে, ভালো করে চুলটা আঁচড়ে নিয়েছি। একটু মানে চুলটা না আঁচড়ালে না দেখি যে এবড়ো খেবড়ো হয়ে যায় যখন পরে অনেকক্ষণ বাদে চুলটা আঁচড়ানো হয়, আর সাথে সাথে আঁচড়ালে চুলটা মানে অনেকটা বেটার থাকে। যাই হোক, তো আজকে একদমই টাইম পাইনি, কারণ বৃহস্পতিবারটা সত্যি আমার একদম টাইম হয় না। তো আজকে ভিডিওটা এভাবেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ব্লগগুলো আর রান্নাবান্নাগুলো। চলো আজকের মতো এখানেই, টাটা।